আমাদের মধ্যে কিছু মানুষ থাকবে, আমাদের সাথে থাকবে তারা, তাদেরকে নিয়ে আমাদেরকে চলতে হবে, তাদেরকে নিয়েই আমাদের চলতে হয়। যুগ যুগ ধরে সবাই চলে আসছে, এভাবেই আমাদের জীবন সবারই চলছে, সবারই এভাবে চলতে হয়। কেউ আমাদেরকে বলবে তুমি কিছু পারো না, তোমার দ্বারা কিছু হবে না, তোমার কোনো গুণ নাই, তোমার কোনো যোগ্যতা নাই, তুমি কি পারো, কি এমন যোগ্যতা তোমার আছে যে তোমাকে সম্মান করতে হবে, তোমাকে মূল্য দিতে হবে। এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার মানুষের কিন্তু অভাব থাকবে না, আমাদের সাথেই তারা থাকে, তারাই আমাদেরকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবে। কিন্তু আমাদের যেটা মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে এই মানুষগুলো আমাদেরকে পছন্দ করে না, তাই সে আমাদেরকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে। যদি পছন্দ করত তবে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতো না। আরও যেটা মনে রাখতে হবে, এই তুচ্ছ তাচ্ছিল্য করার অর্থ হচ্ছে তারা চায় আমি পরিবর্তন হই, আমার মধ্যে একটা ভালো পরিবর্তন আসুক। যে গুণগুলো তারা দেখতে পায় কিন্তু আমি দেখতে পাচ্ছি না, সেই গুণগুলো নিজেই পরিশ্রমের মাধ্যমে মেলে ধরতে পারি, এমন পরিবর্তন চাই।
যেন
তাদের কথাবার্তায়, তাদের তুচ্ছ তাচ্ছিল্যই জিদ হবে, রাগ হবে, সেটা যেন নিজের পরিবর্তনের জন্য হয়। তারা আসলে আমাদের জীবনের জন্যে আশীর্বাদ, এটা মনে রাখতে হবে। সব মানুষ আমাদেরকে পছন্দ করবে না, এটাও মনে রাখতে হবে। মানুষ তাকেই পছন্দ করবে, মানুষ তাকেই ভালোবাসবে যার কাছ থেকে কিছু আশা করা যায়, কিছু পাওয়া যায়। কিছু চায় না, কিছু দরকার নাই, তবু আশা করা যায়, এমন মানুষকেই মানুষ পছন্দ করে, এটা মনে রাখতে হবে। আরও মনে রাখতে হবে যেটা, আপনার কি মূল্য আছে তবেই না আপনাকে মূল্যায়ন করবে। সেই মূল্যায়ন করার মতো একটা মানুষে নিজেকে রূপান্তর করতে হবে, পরিবর্তন করতে হবে, নিজেকে পরিবর্তনের মধ্য দিয়ে তুলে ধরতে হবে। নিজের মূল্যায়নটা সবার কাছ থেকে অর্জনের জন্যে নিজের ভেতর থেকে একটা গুণ সবার সামনে, একটা বৈশিষ্ট্য, নিজের মূল্যবান একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তুলে ধরতে হবে। যদি আমার নিজের মধ্যে মূল্য দেওয়ার মতো কিছু মানুষ খুঁজে না পায়, তাহলে কেন আমাকে মূল্যায়ন করবে বলেন তো? করবে না কেউ। তাই আগে নিজের ভিতরের সৃজনশীল কিছু একটা আপনি নিয়ে কাজ করুন এবং সেটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করুন, তবেই না আপনাকে মূল্যায়ন করবে। আমাদের সাথে কেউ তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় কথা বলছে, কেউ বেইমানি করছে, কেউ ঠকাচ্ছে, কেউ মিথ্যা সমালোচনা করে আমাদের সম্মান নিয়ে খেলা করছে, অপমান করছে, আমাদেরকে অমর্যাদা করছে। এগুলো কেন করছে, এসব কেন হচ্ছে, কেন হলো, এটা নিয়ে আমরা একদম মাথা খারাপ করি, সবাই করি।
সবাই করি, কম বেশি সবাই করি, কিন্তু এটা নিয়ে পড়ে থাকলে তো হবে না। এটা ওদের কালচার, ওদের স্বভাব। ওই মানুষের স্বভাব অন্যকে নিয়ে সমালোচনা করা। সে নিজে কি সেটা নিয়ে সে ভাবে না, কিন্তু তার সামনের মানুষগুলো কি সেটা নিয়ে সে চর্চা করে। এটা তার অভ্যাস, স্বভাব। যাদের যে স্বভাব তারা তো সেটাই করবে। এই ধরনের কিছু মানুষ আমাদের সাথে থাকবে, তারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আমাদের খারাপ গুণগুলোকে খুঁটে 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 না পেলেও খুঁজে বের করার চেষ্টা করবে, সবার সামনে মেলে ধরে আমাদেরকে অসম্মান করবে। তবু কি আমাদের লজ্জা হয় না? তবু কি আমরা পরিবর্তন হব না? এটা তো এই জন্যেই করে আমাদেরকে, পরিবর্তনের জন্যে। কিন্তু আমরা এটা নিয়েই মাথা ঘামাই, নিজের পরিবর্তন করার চেষ্টা একদমই ভাবিই না, মনেই করি না। এই মানুষগুলো এভাবে বলে যাবে ভাই, এদের অভ্যাস এটা। এটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে হবে না। আমাদের বর্তমানের উপরে নির্ভর করে ভবিষ্যতের জীবন, আর আমরা বর্তমানকে এভাবে নষ্ট করে ফেলি, ভবিষ্যৎকেও শেষ করি। তাই এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, বরং আমাদের পরিবর্তন দরকার। এগুলো নিয়ে বসে বসে নিজের দোষ খোঁজার চেষ্টা করবেন না, নিজের ভুল খোঁজার চেষ্টা করবেন না। ভুল এটাই, নিজের পরিবর্তন দরকার। মিথ্যা বলা, বেইমানি করা, প্রতারণা করা, এগুলো অনেকের স্বভাবেই থাকে। মানুষ কখনোই তার স্বভাবের বাইরে কিছুই করতে পারে না। যারা প্রতারণা করে, বেইমানি করে, ঠকায়, মিথ্যা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে, এরা শুধু আপনি নয়, কোনো না কোনো মানুষের সাথে করেই যায় এভাবে। এটা তাদের স্বভাব। এরা কারো না কারো সাথে এই আচরণ করে যায়, শুধু আপনার সাথে না। কিন্তু অতীতে যাদের সাথে করে এসেছে তাদেরকে কেউ কিচ্ছু বলেনি বিধায় তারা আপনার সাথে আজ করার সুযোগটা পাচ্ছে এবং নির্ভয়ে সেটা করে যাচ্ছে। প্রতারণা, ঠকানো, বেইমানি করা, তুচ্ছ তাচ্ছিল্য করা স্বভাবগুলো সবার মধ্যে থাকে না, সবার মধ্যে থাকে না বিধায় এই স্বভাবের মানুষগুলো তাদের সাথেই, যাদের মধ্যে এই স্বভাব নাই তাদের সাথে এগুলো করার সুযোগ পায়। কারো করা বেইমানি, প্রতারণা, তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা নিয়ে যদি আপনি চিন্তায় পড়ে থাকেন, তবে অতীতেই পড়ে থাকবেন। ভবিষ্যৎও নষ্ট হবে, ভবিষ্যৎ সুন্দর হবে না, জীবনের সুখ শান্তি নষ্ট হবে, মানসিক অশান্তি বাড়বে, মানসিক চাপ বাড়বে, জীবন চলার পথেই তার ছন্দ হারাবে। কিন্তু আপনার জীবনের যারা ছন্দ পতন ঘটালো তারা কিন্তু নিশ্চিন্তে আছে এবং তাদের জীবন এগিয়ে যাচ্ছে। কিন্তু আপনি বসে বসে শুধু ভাবছেন, দুশ্চিন্তা করছেন, এটা কেন করলো, এটা কেন হলো। তাহলে ক্ষতিটা কার হচ্ছে, আপনার নাকি তাদের? এখানে বোকামিটা কিন্তু আপনি নিজের সাথে নিজেই করছেন।